মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। আর দেখতেই পাচ্ছেন silver colour, all auto, hundred percent octane ড্রাইভের গাড়ি, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
এটা সিসি গাড়ি,
অল অপশন অটো, এক হাজার সিসি, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চারটা চাকাই অলমোস্ট নতুনের মতো মাশাআল্লাহ।
ও চারটা চাকাই নতুন আছে।
জি,
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশন একটা টয়োটা প্লাস নিয়ে আসলাম মদিনা কার কালেকশনে। সামনে আছে আমার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। লোকেশনটা কোথায় বড় ভাই?
জি, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে বেস্ট মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মদিনা কার কালেকশন। জি, এটা ছাড়া তো গাড়ি আরো আছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ, অনেকগুলো গাড়ি আছে আমাদের কাছে।
অনেকগুলো গাড়ি আছে। যাই হোক, আমরা আজকে এটা নিয়ে কথা বলবো। সামনে লাইটগুলো অরিজিনাল।
জি, এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে।
কত মডেলের গাড়ি এটা? Paper update,
জি, পেপার ফুল আপডেট করা আছে, টয়োটা প্লাস। আর দেখতেই পাচ্ছেন silver colour, all auto, hundred percent octane ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভার গাড়ি। সামনে লাইটগুলো অরিজিনাল আছে,
সামনের লাইটগুলো মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে, প্রত্যেকটা লাইটই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সাথে কিন্তু আপনার প্রতিটা গ্লাস কিন্তু একদম একেবারেই অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। এছাড়া গাড়ির রিং টায়ার গুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো।
রঙের তো কাজ কাম নাই না?
না, রঙের কোথাও কোনো কাজ নেই ভাই, টাচ আপ করা হয়েছে পুরো ভিডিও। এই বডিটাকে দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, এবং ভিতরে দেখেন খুবই চমৎকার ভিতরটা।
আচ্ছা আচ্ছা, ইন্টারসেকশন একটা অ্যাশও বলা যায়, বিস্কিটও বলা যায়।
হ্যাঁ, অ্যাশ বিস্কিট বলা যায় এটাকে।
হ্যাঁ জি জি, ইন্টারসেকশন চমৎকার আছে।
জি, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
এটা সিসি কত?
এটা সিসি হচ্ছে এক হাজার সিসি।
আচ্ছা, অল অপশন তো এক হাজার সিসি গাড়ি।
জি, অল অপশন অটো, এক হাজার সিসি।
এসি তো কমপ্লিট আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এসি খুবই ফ্রেশ এবং খুবই কুল এসি একেবারে বলা যায়।
ফুল এসি না?
জি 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 আলহামদুলিল্লাহ, সবগুলো চাকা এক মাপেরই আছে আলহামদুলিল্লাহ।
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে,
আশা করি আট থেকে দশ মাস মানে নিশ্চিন্তে চালাতে পারবেন ইনশাআল্লাহ।
অনায়াসে চালাতে পারবে।
জি, পিছনের গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথেই আছে।
পিছনে তো কোনো
এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্লাসের লোগোটা দেওয়া আছে। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই। এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয়নি, এবং প্রত্যেকটা জয়েন্ট গুলো দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল দেওয়া আছে, এবং ভিতরের কালারটা কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
কখনোই করানো হয়নি, মানে এটা এই সিএনজি লাগবেও না, কারণ গাড়িটা সিসি কম, মাইলেজটা ভালো দিবে, ফুলও ভালো দিবে।
না জি, মাইলেজটা খুবই ভালো এগুলা। জি
আচ্ছা, আউটলুকিং যথেষ্ট সুন্দর, চাকাও তো নতুন আছে, চারটা চাকাই নতুন আছে, কোনো কাজ কাম নাই, রঙেরও কাজ কাম নেই।
জি, চারটা চাকাই অলমোস্ট নতুনের মতো মাশাআল্লাহ। জি, এবং না কোথাও কোনো কাজ নেই। ভিতরটা একটু দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে।
দেখেন সুইচগুলো ঠিকই অবস্থায় পাবেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং সবই ভালো আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ খুবই।
ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিনটা আমি একটু দেখাই আপনাকে, এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন তো, আমি একটু দেখাই।
লাইটগুলো দেখেন অরিজিনাল লাইট এখন।
প্রত্যেকটা লাইট অরিজিনাল, একেবারে কোইটো জাপান লেখা আছে লাইটগুলোতে। এই দেখেন ইঞ্জিন, ইঞ্জিন রুমটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এই যে দেখেন, এটা তো গাড়ির সাথে স্টক ইঞ্জিনই আছে নাকি?
হ্যাঁ, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, এবং ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার, এই যে প্রত্যেকটা জয়েন্ট গুলো দেখেন একেবারে সিল করা আছে, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে।
জি জি।
সামনের মার্সেলটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা।
আর এগুলো আসলে পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো জীবনে ভাড়া টাড়ায় চলে না।
না না, এগুলো কখনো ভাড়া চলে না।
আর আপনি চাইলে হয়তো বা নিয়ে চালাইতে পারবেন, সমস্যা নেই।
জি
অল্প টাকার ভিতরে, মানে অলমোস্ট একটা প্রোবক্স থেকেও অনেকটা কমে দামে পাবেন।
জি, অলমোস্ট বাইকের দামে ধরে রাখেন।
হ্যাঁ, একই বাইকের দামে বলা যায় একই হিসাবে।
জি জি জি
টোকায় টোকায় স্টার্ট এসি চেক করবেন, চালাবেন, পেপার চেক করবেন, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
জি ভাইয়া, লোক এটার দামটা কত টাকায় দিবেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ছয় লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছাড় দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি
ছয় লাখ পঁচানব্বই আজকে, কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
জি জি সামান্য কিছু।
আচ্ছা, আর আপনার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে Medina car collection.
Medina car collection স্ক্রিন number থাকবে, সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই।
তো শুভ দর্শক, যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।